এই মানুষ থেকে আমি আপনাকে আল্লাহ রাসূলের একটা সাহাবীর ঘটনা শোনাই। তার ভিতরে, তাদের ভিতরে ঈমানি কতটা পাওয়া ছিল, ঈমানি নূর কতটা ছিল। আল্লাহ রাসূলের সাহাবীর নাম হলো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আম্মা জানের নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলের আশিকেরা, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয় আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে ইসলামী কলেমাটা পড়ে মুসলমান হয়ে গেছেন। এদিকে আবু জাহাল খবর পেয়েছে আম্মার এবং তার মা সুমাইয়া কলেমা পড়ে মুসলমান হয়েছে। মক্কা জমিনে হযরত সুমাইয়া হযরত আম্মা যখন রাস্তা দিয়ে হেঁটে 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 আসে, ওই সময়তে ইসলামের চরম শত্রু, সবচাইতে বড় শত্রু আবু জাহাল সুমাইয়া এবং আম্মারকে ডেকে বলল, এ আম্মার, আমি শুনলাম তুমি নাকি আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছো। হে সুমাইয়া, তুমি নাকি মুসলমান হয়েছো।
যেটা শুনলাম এটা কি সঠিক? হযরত আম্মার বলছে, হে আবু জাহাল, যা শুনেছো সঠিক। সুমাইয়া বলছে, আবু জাহাল, যেটা শুনেছো সঠিক, আমরা কলেমা পড়ে মুসলমান হয়েছি। বলছে, কলেমা ছাড়বি না কঠিন সাজা ভোগ করবি? বলছে কে? আমার কথা বুঝতে পারছেন না? কথাটা বলছে কে? আবু জাহাল। আমার কি ওয়াজ অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? বলছে আবু জাহাল, আর বলছে কাকে? হযরতে আম্মার এবং ওনার মা হযরতে সুমাইয়া, উভয় মুসলমান হয়েছে, মা এবং ছেলে। আবু জাহাল বলছে, মুসলমান হয়েছে, কলেমা ছাড়বি না কঠিন সাজা ভোগ করবি? আপনারা একজন হাত তুলে বলেন, আপনাকে কলেমা পড়বার জন্য কোনোদিন থ্রেট দেওয়া হয়েছে? কোনোদিন হয়েছে? কথা বলছেন না কেন? যে হয় কলেমা ছাড় নাই শিখিরা গ্রাম ছেড়ে দে। কেউ বলেছে আপনাকে কোনোদিন? হয় কলেমা ছাড়, হয় দাড়ি কেটে ফেল, আর নয় শিখিরা গ্রাম ছেড়ে চলে যা। কেউ আপনাকে থ্রেট দিয়েছে? বলে স্যার থ্রেট টেট দেওয়া লাগবে না, আমরা তো আপনারই বন্ধু, প্লাস্টার করে রেখে দিয়েছি। জীবনের কথা ছেড়ে দিলাম, দাড়ির কথা বলেছে? বলেন, আপনার তো দাড়ি আছে, আপনার দাড়ি আছে, কোনোদিন আপনি এই বাধার সম্মুখীন হয়েছেন? হয় দাড়ি কেটে ফেলো, নচেত কিন্তু গ্রাম থেকে তাড়িয়ে দেব। আর থ্রেট দেওয়া হচ্ছে, আবু জাহাল বলছে হয় ঈমান ছাড় আর নাই কঠিন সাজা ভোগ করতে হবে। আপনি বলছেন আমার বললে আমিও মেনে নিতাম, অনেকের জন্য বললাম হ্যাঁ আপনিও মানতেন। রাত একটার সময় বারাসাত থেকে বাড়ি আসছেন, খুব বজ্রপাত হচ্ছে, পানি হচ্ছে বিরাট, রাস্তায় কোনো লোক নেই, আপনাকে একজন ধরেছে গলায় ছুরি, বলছে হয় বল আল্লাহ নেই, নাহলে বাড়ি আর যাওয়া হবে না। বলে ছুরি সরাও, বলে দিচ্ছি, দেরি হবে।
আপনাদের কি বলবো, আমাদের যা ইমানি যা শক্তি ও আমরা বলে ফেলবো। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন এইরকম পরীক্ষা আমাদের না ফেলে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তো জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। কেন আমাদের ইমান সব কচু পাতায় দুলছে, কচু পাতায় দুলছে, যেরকম পানি দিলে টপ করে পড়ে যায়, আমাদের ইমান খুব একটা জোর নেই। আমি আপনাদের বলছি মানে ভাববেন না আপনাকে, এটা আমি নিজেই বলছি, তাতে করে যদি কিছু মানুষ পাল্টে যায়। আমি বলছি মানে আমি বড় হুজুর এটা ভাববেন না, সব একই ক্যাটাগরি, শুধু জাস্ট আপনারা বসে আছেন আমি এখানে ওয়াজ করছি, তাছাড়া পার্থক্য কিছু নেই বাপ। কিন্তু চেষ্টা করতে হবে তাদের মতো ইমানটা আনার, ঠিক না ঠিক? জোরে বলেন।
হযরত সুমাইয়া হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহাল বলল, হে সুমাইয়া, হে আম্মা, যদি ঈমানটা ছেড়ে না দাও, কলেমাটা যদি ছেড়ে না দাও, তাহলে তোমাদের মা এবং বেটাকে কিন্তু আমরা মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পিছু পা হব না। আবু জাহাল এই কথাটা বলার সঙ্গে সঙ্গে দুইটা খুঁটি এনে হাজির করলো। একটা খুঁটিতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত দুটোকে বেঁধে দেওয়া হলো, অপর খুঁটিতে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দুটোকে বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পরে আম্মারকে ডেকে বলা হয়, আম্মার বল কলেমা ছাড়বি কিনা? বলে জীবন চলে গেলেও কলেমা ছাড়া যাবে না।
বলছে তাই, তাহলে কঠিন সাজা ভোগ কর। হে কে কোথায় আছিস, সুমাইয়াকে উলঙ্গ করে দে। একদিকে বাঁধা আছে ছেলে আর একদিকে মা। আবু জাহাল বলছে সুমাইয়া শরীর থেকে কাপড় খুলে উলঙ্গ করে দাও। উলঙ্গ করে দেওয়া হলো। হাদিসের রিওয়ায়াত থেকে বলছি, হযরত আম্মার মায়ের লজ্জাস্থান কোন ছেলে কি দেখতে পারে? জোরে বলেন, জোরে বলছেন না কেন? হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন মনে হচ্ছে যদি জমিনটা ফেটে যেত তাহলে জমিনের নিচে চলে যাওয়া ভালো, কিন্তু মায়ের এই উলঙ্গ অবস্থা এটা তো সন্তানের জন্য দেখা, এটা তো খুবই লজ্জাজনক বিষয়, ঠিক না বেঠিক?
হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে যখন উলঙ্গ করে দেওয়া হয়, হযরত আম্মার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে না পেরে মাথাটা যখনই জমিনের দিকে নিচু করে নেয়, সঙ্গে সঙ্গে আবু জাহালের লোকেরা এসে হযরত আম্মারের মাথাটা ধরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চেহারা দিকে বারংবার বারংবার ঘুরিয়ে দেয়, যাতে করে হযরত সুমাইয়া উলঙ্গ শরীরটা হযরত আম্মা দেখতে পায়। এ রাসূলের আশিকেরা, এরপরেও আবু জাহালের মনে শান্তি হলো না। আবু জাহাল একটা লম্বা বর্ষা এনে আল্লাহ রাসূল সাহাবিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জমিনের উপরে ফেলে দিয়ে হযরত সুমাইয়া লজ্জা স্থানে বারংবার বারংবার ওই বর্ষা দিয়ে আঘাত করতে থাকে। আর সুমাইয়াকে ডেকে বলে, কলেমা ছাড়বি কিনা বল, হে আম্মার কলেমা ছাড়বি কিনা বল। হে রাসূলের আশিকেরা, কথাগুলো শুধু শুনবেন না, মন দিয়ে একটু অন্তর দিয়ে উপলব্ধি করুন। একদিকে মাকে জমিনের উপরে ফেলে দিয়ে বর্ষা দিয়ে বারংবার লজ্জা স্থানে আঘাত করা হয়, অপরদিকে সন্তানকে কলেমা ছাড়বার কথা বলা হয়। সন্তান কি কলেমা ছাড়বে? সন্তান কি মুসলমান থেকে বহিষ্কার হবে? মা এমন অবস্থায় জমিন থেকে আওয়াজ দিয়ে বলে, ওরে আম্মার, ওরে আম্মার, আমি এমন কোন ছেলেকে দুনিয়া জমিনে জন্ম দিই নাই যে কোনো কাফেরের কথাতে ঈমানটা সে ছেড়ে দেবে। আর জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জমিনের উপরে ফেলে দিয়ে বর্ষা দিয়ে লজ্জা স্থানে আঘাত করতে করতে আঘাত করতে করতে হযরত সুমাইয়াকে শহীদ করে দেওয়া হলো। হযরত আম্মারকে বলা হলো, আম্মার বলো বলো, তোমার মা তো শহীদ হয়ে গেছে, কলেমা ছাড়বে কিনা? হযরত আম্মার আবু জাহালের চেলাবালাকে ডেকে বলেছিল, ওরে আবু জাহালের চেলাবালারা শুনে রেখে দে, আমার মা শাহাদাত বরণ করে নিয়েছে, আমার মা ইসলামের জন্য কবুল হয়ে গেছে। আমি আম্মার আমার জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে যে বাক্যটা পড়ে নিয়েছি ওই কলেমা আমি আম্মার ছাড়তে রাজি না। আর জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহালের দলেরা তাকে হত্যা করে জান্নাতি শহীদ বানিয়ে দিল। এ রাসূলের আশিকেরা, আল্লাহ পাক এই জন্য কোরআনে বললেন, আমিনু কামা আমানান নাস, ওরে আমার বান্দা বান্দিরা ঈমানটা আনো যেমন ঈমান মানুষেরা এনেছিল। আল্লাহ রাসূল সাহাবী হযরত আম্মার হযরত সুমাইয়া কেমন ঈমান এনেছিল, আল্লাহ রাসূলের জন্য জানটা কুরবান করে দিয়েছে, তারপরে ঈমান ইসলাম থেকে সরে দাঁড়ায় না। একটু আওয়াজ দিয়ে হলো না সুবহানাল্লাহ।
আর আমরা যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, মুসলমান হয়েই চলছি, কিন্তু মুসলমান হয়ে তো লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার জান্নাত পেতে গেলে ঈমানদার হতে হবে। কি হতে হবে জোরে বলেন? ঈমানদার। কেন? জান্নাতটা মুসলমানদের জন্য নয়, মুসলমানদের ভিতরে যারা ঈমানদার তাদের জন্য কি বলে জান্নাত। আজ যারা শুধু মুসলমান জান্নাত হবে?
নামে মুসলমান কিন্তু তার ভিতরে ঈমান, জোরে বলেন, মুসলমান পরিচয় করতে গেলে শুধু আধার কার্ডে আব্দুল্লাহ নাম থাকলেই হবে, আর মুসলমানই দিলেই হবে, আর মাঝে মাঝে বকরা ঈদে গরুর গোশত খেলেই মুসলমান হয়ে যাবে? হবে না। অনেক মুসলমান তাদের ভিতরে ঈমান নামক এই দৌলত না থাকার কারণে আল্লাহর কসম করে জাহান্নামে জ্বলতেই থাকবে। কিন্তু যে সমস্ত মুসলমানের ভিতরে যাররা পরিমাণ ঈমানের নূর থাকবে, হয়তো কম কিন্তু থাকা লাগবে, যদি একেবারেই না থাকে তাহলে জান্নাত পাবে না। আর যদি কিঞ্চিত পরিমাণ, চুল পরিমাণ ও শস্যের দানা পরিমাণ ও ঈমানের নূর তার ভিতরে থাকে, তাহলে সে মুসলমান ঈমানদার, হয়তো ঈমানের পাওয়ারটা কম, আল্লাহ চাইলে একদিন তাকে দয়ার জান্নাতে দিয়ে দেবেন। জোরে বলুন। কিন্তু শর্ত আপনাকে ঈমানদার হতেই, শুধু মুসলমান হয়ে যাওয়া যাবে? যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, সূরা আলী ইমরান 4 নম্বর পারার ভিতরে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। দুনিয়ার জমিনে যারা ঈমানদার তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শর্তটা হলো তোমাদেরকে ঈমানদার হতে হবে। বলেন হুজুর আমরাও ঈমানদার, কেন? 5 ওয়াক্ত নামাজ পড়ি।
আপনারা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের দিওয়ানারা, আল্লাহ রাসূল পাক জবানে বললেন, ঈমানদার কারা? দুনিয়ার জমিনে ঈমানদার কারা? হে ভাই ভাইজানেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা শুনে রাখুন, আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ রাসূলের দিওয়ানারা, আমার আল্লাহ পাকের হাবিব জানিয়ে দিলেন, দুনিয়ার জমিনে ঈমানদার হলো তারা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি, দুনিয়ার জমিনে ঈমানদার হলো তারা আমি নবী আমাকে জান থেকে মহাব্বত করতে পেরেছে যারা, দুনিয়ার জমিনে ঈমানদার হলো তারা নিজের সন্তান সন্ততি চেয়ে মহাব্বত আমি নবীকে করতে পেরেছে যারা, দুনিয়ার জমিনে ঈমানদার হলো তারা পৃথিবীর সমস্ত ধন সম্পদ মাল দুনিয়ার সমস্ত জিনিসের থেকে মহাব্বত আমি রাসূলুল্লাহ আমাকে যারা করতে পেরেছে তারাই হলো প্রকৃত ঈমানদার।
জোরে বলেন। হুজুর সহ যা শ্রোতা আছে, আমি আমার নিজেকে বলছি, আপনাকে কি বলবো, রসুলকে নিজের জানের থেকে মহব্বত আমরা করতে পেরেছি? কথা বলেন। আমার নিজের আত্মসমালোচনা করে আপনাকে কি বলবো, আমরা করতে পারিনি। তাহলে ইমানদার হতে গেলে আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু, ইমানদার ততক্ষণ হওয়া যাবে না যতক্ষণ না দুনিয়ার সবকিছু চেয়ে মহাব্বত আমি রসুল আমাকে বেশি করবে। জোরে বলুন।
হযরত ওমরকে চেনেন তো? হযরত ওমরকে বলছে, ওমর তুমি আমাকে কতটা মহাব্বত করো? আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দুনিয়ার সব কিছু, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চা সকলের থেকে আপনাকে বেশি মহাব্বত করি, কিন্তু আমার জানের থেকে আপনাকে বেশি মহাব্বত করতে পারিনি। আল্লাহ নবী বলল, তুমি এখনো ইমানদার হতে পারো নাই। পরক্ষণে হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জান, আমার মাল, আমার ধন সম্পদ সব আপনার জন্য কুরবান। আল্লাহ রসুল বললেন, হে ওমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার। একবার জোরে বলেন, একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ। ইমানদার বলে শুধু মুখে দাবি করলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যে সে ইমানদার, সে জান্নাত পাবে, এটা নয়। আমি আপনাকে এমন একজন সাহাবীর কথা বলতে পারবো, আজ হাদিসটা পড়েছি, আল্লাহ রসুলের এমন একজন সাহাবী যিনি কোনোদিন নামাজ পড়িনি, একদিন উনি নামাজ পড়িনি, সাজদা করিনি, তারপরও আল্লাহ দয়ার জান্নাত পেয়ে গেছে। একবার জোরে বলুন। ইমানদার, নামাজ পড়িনি। আবার অনেক লোক আছে নামাজ পড়ে তারপরেও তারা জান্নাত পাবেন। আমি ব্যাখ্যা এক একটা করে দেবো, মাথায় ভালো করে বুঝে রাখুন। খাইবারের যুদ্ধ নাম শুনেছেন? খাইবারের যুদ্ধের সময় ইহুদিরা তাদের তলোয়ার নিয়ে, তাদের যুদ্ধের সামগ্রী সব আসবাবপত্র নিয়ে আল্লাহ রসুলকে হত্যা করবার জন্য ইহুদির কিছু দল বার হয়ে গেছে, আল্লাহ রসুলকে হত্যা করবে। কেন? ইহুদিরা ওরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, ওদের গন্ডগোল হলো মুসা নবীকে নবী বলে মানবে, কিন্তু আমাদের নবীকে নবী বলে ওরা মানবে না। তাহলে নবী মুসাকে মানবে আর আমার নবীকে যদি নবী বলে না মানে, সে কি মুসলমান হতে পারবে? একটু জোরে বলেন,
পারবে না। কিতাবের ভিতরে লেখা আছে, খাইবারের যুদ্ধের সময় ইহুদিগুলো যখন আল্লাহ নবীকে হত্যা করবার জন্য, কতল করবার জন্য বাড়ি থেকে যখন দলে দলে রওনা হয়ে যায়, প্রতি মধ্যে একটা ইহুদির হাবশি গোলাম ওই ইহুদি দলগুলোকে জিজ্ঞাসা করেছিল, এই ইহুদিরা, তোমরা বাড়ি থেকে উলঙ্গ তরবারি নিয়ে কাকে মারবার জন্য বার হয়েছো? ওই সময় ইহুদিরা হাবশি গোলামকে ডেকে বলেছিল, এই যুগে একজন মানুষ বার হয়েছে, এই যুগে একজন নবীর আবির্ভাব হয়েছে, সে নিজেকে নবী বলে দাবি করছে, তাকে হত্যা করবার জন্য আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা, ওই হাবশি গোলাম যখন নবীর কথাটা কানে শুনলো, শোনার সাথে সাথে আল্লাহ নবী সম্পর্কে তার জানার ইচ্ছা তৈরি হয়ে গেল। কোন সে মুহাম্মদ, কাকে মারবার জন্য এরা দলে দলে রওনা হয়েছে? না না না, একটি বারের জন্য ওই মানুষটা সম্পর্কে খবর নিয়ে দেখা যায়। এ রাসূলের আশিকেরা, ওই হাবশি গোলামটা এবার আল্লাহ নবী দরবারে চলে গেলেন। আল্লাহ নবী দরবারে গিয়ে বললেন, এ মুহাম্মদ, আপনি কি সম্পর্কে মানুষকে আহ্বান করেন, আপনি কি বিষয়ে মানুষকে দাওয়াত দেন? এ নওজোয়ানেরা, এ রাসূলের আশিকেরা, ওই সময় আমার আপনার নবী বলেছিল, ওরে হাবশি গোলাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভিন্ন কোন বিষয় মানুষকে দাওয়াত দিই না। আমার দাওয়াত হলো, আমার আহ্বান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহকে এক বলে মেনে নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাকে রাসূল বলে স্বীকার করে নাও, এটাই হলো আমার দাওয়াত, আমার আহ্বান। ওই সময়তে হাবশি গোলাম আল্লাহ রাসূলকে ডেকে বলেছিলেন, এ মুহাম্মদ, দুনিয়ার জমিনে কেউ যদি আপনাকে রাসূল বলে মেনে নেয়, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয়, তাহলে তার পরিণতি কি হবে, তার পুরস্কারটা কি আছে? ওই সময় আমার আপনার নবী বলেছিল, ওরে হাবশি গোলাম, দুনিয়ার জমিনে যদি অন্তর থেকে জবান থেকে আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমি রাসূল আমাকে রাসূল বলে মেনে নাও, এর বিনিময়ে আল্লাহ পাক তোমার জন্য দয়ার জান্নাত নির্ধারণ করে রেখেছে। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, কোন কি কথা বলছিলাম মনে আছে নাকি ভুলে গেলেন? আমার মনে নাই, মনে করে দেন দেখি আপনারা কি বলতে পারছেন। একজন বলেন কি বলছিলাম? হ্যাঁ, ওই হাবশি গোলাম আল্লাহ রসুলকে বলে, আমি যদি আপনাকে রসুল বলে মানি, আল্লাহকে আল্লাহ বলে মানি, আমার লাভটা কি? না আল্লাহর বিনিময়ে আপনাকে জান্নাত দেবেন। জোরে বলে।
তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের দিওয়ানারা সঙ্গে সঙ্গে হাবশি গোলাম আর দেরি না করে তার হাত দুটোকে আল্লাহ রসুলের দিকে বাড়িয়ে দিলেন। ও মুহাম্মদ, আমার আর বুঝতে বাকি নাই, আপনি হলেন আল্লাহর প্রেরিত পয়গম্বর, আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন।
মুসলমান হয়ে গেলেন। ভালো করে শোনেন, মুসলমান হওয়ার পরে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর আমি তো মুসলমান হয়েছি, কিন্তু আমি যার কৃত দাস ছিলাম, যার কেনা গোলাম ছিলাম, ওই মুনিবের কিছু ছাগল আমার কাছে রয়ে গেছে, আমার কাছে আমানত আছে। ইয়া রসুল আল্লাহ, আমি কি করব? আল্লাহর নবী বললেন, যাও ছাগলগুলোকে নিয়ে তুমি তোমার মুনিবের কাছে পৌঁছে দাও। একবার জোরে বলবেন, জোরে বলবেন না? আল্লাহর নবী মনে করলে ওই ছাগলের পাল জবাই করে সাহাবা ইকরামদেরকে খাইয়ে দিতে পারতেন, অসুবিধা ছিল না, অসুবিধা ছিল না। এই খাইবারের যুদ্ধের সময় মুসলমানদের খাদ্যের এত সংকট দেখা দিয়েছিল, বাধ্য হয়ে মুসলমানরা গাধা জবাই করে খেয়েছিল। কি জবাই করে? গাধা। তারপরেও আল্লাহর নবী আমানাতের মাল তিনি ভক্ষণ করেন না। একবার জোরে বলুন, চিল্লে হবে না সুবহানাল্লাহ। রসুলের হাতে যখন ছাগলগুলো এসে আল্লাহ নবী খেয়ে নিতে পারতেন। যুদ্ধক্ষেত্রে পাওয়া জিনিস যেগুলো মুসলমান হয়ে যাওয়ার পরে সব মুসলমানদের হয়ে যায়, আর থাকবে না তাদের, সে যেহেতু ধরা দিয়েছে। কিন্তু আল্লাহ নবী বলল না, আমানাতের খেয়ানাত করা, যাও তুমি তোমার ওই মুনিবের কাছে মালগুলোকে পৌঁছে দাও। পৌঁছে দিয়ে আসার পরে যখন ওই হাবশি গোলাম আল্লাহ রসুলের কাছে এসেছেন, আসার পরে যুদ্ধের ময়দানে গিয়ে ওই হাবশি গোলাম শহীদ হয়ে গেল। তার নসিবে একবারও নামাজ পড়ার সুযোগ বলেন হয় নাই।
কিতাবের ভিতরে লেখা আছে, আল্লাহ রাসূলের সাহাবী কালেমা পড়ে যুদ্ধে অংশগ্রহণ করে হাবশি গোলামটা যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন, আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেছিলেন, এ বাবা সাহাবারা, এ আমার সাহাবারা, আমি নবী দেখতে পেলাম আমার ওই যে সাহাবাটা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি নবী দেখতে পেলাম তার মাথার কাছে জান্নাতে দুইজন হুর উপস্থিত রয়েছে।
জোরে বলবেন না? নামাজ একক তো হয়নি, মুসলমান হয়েছে, মারা গেছে, ওর জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করেছে, জান্নাতও পেয়ে গেছে। আল্লাহর নবী বলেছেন, আমি দেখতে পেলাম ওর মাথার কাছে দুইজন জান্নাতি হুর আছে। একবার জোরে বলুন। আবার অনেক নামাজি তারা নামাজ পড়ে, নামাজ পড়েও কোথায় যাবে? জাহান্নামায় যাবে। এটা আমার কথা নয়।
আল্লাহ পাক কোরআনে সূরাতুল মাউনের ভিতরে জানিয়ে দিলেন, ফাবাইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা, খুব কান খাড়া করে শোনো। আমার আল্লাহ পাক বললেন, দুনিয়ার জমিনে এই সমস্ত নামাজিদের জন্য বড় দুর্ভোগ রয়েছে, কঠিন সাজা রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুনিয়ার জমিনে তারা নামাজ আদায় করে, কিন্তু নামাজ সম্পর্কে বেখবর, নামাজ সম্পর্কে তাদের কোনো খবর থাকে না, নামাজের ভিতরে খুশু খুশু থাকে না, নামাজের ওয়াক্ত সম্পর্কে তাদের কোনো খবর থাকে না। এ নওজোয়ানেরা, তরুণেরা, দুনিয়ার জমিনে আপনি অনেক নামাজিকে দেখতে পাবেন, নামাজের বয়স হলো 20 বছর, 25 বছর, কিন্তু এখনো পর্যন্ত তাশাহুদটা পড়তে জানে না, দোয়া মাসুরা পড়তে জানে না, দরুদ শরীফ পড়তে জানে না, সূরা ফাতিহা তেলাওয়াত করলে 17 জায়গায় ভুল হয়ে যায়। এ রাসূলের আশিকেরা, এমন নামাজ আদায় করে আল্লাহর দয়া জান্নাত পাওয়া যাবে না, বরং এই যে নামাজের ভিতরে অমনোযোগ, নামাজটা যে সুন্দরভাবে পড়বার চেষ্টা করে না, নামাজের ভিতরে যে গাফলাতি, এই গাফলাতির কারণে আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই নামাজিটা সোজা জাহান্নামের আগুনে যাবে।
নামাজ নিয়ত করেছে, আল্লাহু আকবার, নিয়াত করে মসজিদে কটা পাকা এক মিনিটে গুনে নিল, 7-8টা পাকা, একবার এদিকে একবার সেদিকে, এরকম লোক আছে না নেই? জোরে বলে। নামাজ পড়তে পড়তে এদিকে সেদিকে তাকানো যাবে? কথা বলছেন না কেন? যখন কেউ গাড়ি ড্রাইভারি সিটে বসে থাকবে, তার গোল, তার লক্ষ্য থাকবে কিন্তু রাস্তার দিকে, যদি একটু নজর এদিক ওদিক হয় কি হতে পারে? অ্যাক্সিডেন্ট হবে, আর তাতে জীবন হানি হওয়ার সম্ভাবনা আছে। তো নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইল্লাম ইয়াকুন তারাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যার বাংলা মানেটা আমি বলছি, আল্লাহ রাসূল বললেন তোমরা যখন নামাজ পড়ে মনে করবে যে আল্লাহকে তোমরা দেখছো, যদি এটা মনে না হয় তাহলে অন্ততপক্ষে মনে করবে যে আল্লাহ তোমাদেরকে দেখছে। এই রকম মনোভাব নিয়ে নামাজ আদায় করতে হবে, তাহলেই সে ইমানদার মুত্তাকি হতে পারবে।
আব্বাজান নামাজ আদায় করলে শুধু মুত্তাকি হওয়া যাবে না, ইমানদার হওয়া যাবে না। দুনিয়া জমিনে এমন নামাজি রয়েছে, নামাজ আদায় করে সোজা টুপিটা পকেটের ভিতরে গিয়ে সিনেমার সম্মুখে বসে যায়, আছে না নাই? জোরে বলেন। এ নওজোয়ানেরা, তরুণেরা, দুনিয়ার জমিনে যারা প্রকৃত নামাজি, আল্লাহ পাক সূরা 21 নম্বর পারার ভিতরে, 21 নম্বর পারার ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নামাজ এমন একটা ইবাদত যে নামাজটা আদায় করলে মানুষের ভিতর থেকে খারাপি দূরে সরে যায়।
কিন্তু নামাজ পড়েছে, নামাজ পড়ে টুপি পকেটে সোজা চায়ের দোকানে গিয়ে টিভি দেখছে। এরকম মুসল্লি আপনাদের এলাকায় নেই? কথা বলেন, ওয়াজ তাহলে কি ঠিক হচ্ছে নাকি? আমি কি দেখেছি কোনোদিন? আছে না নাই? তার মানে নামাজ কিন্তু আল্লাহকে খুশি করার জন্য হলো না। কেউ নামাজ পড়বে, আবার নামাজ পড়ার সাথে সাথে গিয়ে সিনেমা দেখবে, ও তো দু নৌকায় পা দেওয়া হলো, ঠিক না বে ঠিক? আর দু নৌকায় পা দিলে যদি দুটো নৌকা দুদিকে চলে যায়, মাঝখান থেকে অসুবিধা হবে না? হবে না?
আল্লাহ পাক কোরআনের ভিতরে সূরা বাকারা দ্বিতীয় নম্বর পারাতে আল্লাহ পাক এই জন্য ঈমানদারকে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদার বান্দা বান্দিরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল করো। ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার খবরদার, শয়তানের ইত্তেবা অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন।
নামাজ পড়বে আবার টিভি দেখবে, নামাজ পড়বে আবার হারাম খাবে, এটা কিন্তু হতে পারে? জোরে বলুন, হবে না। তাহলে নামাজ পড়লেই যে ইমানদার এটা নয়। আবার যারা বেনামাজি বগল বাজাচ্ছে, বলে যাক আমরা পড়ি না ভালো আছি, না আপনি তো আরো হাইবে, কষ্ট পাচ্ছেন, একটু কড়া হয়ে যাচ্ছে নাকি? নরম করে বলবো। অনেকে বগল বাজাচ্ছে, কেমন বুক ঠুকছে, নামাজ পড়ি না কিন্তু ইমান ঠিক আছে, বলে না বলে না? তুমি পাক্কা চিটিং বাজ, তোমার মতো মিথ্যাবাদী ফিরাউনের থেকে তুমি বড় মিথ্যাবাদী। কেন? ফিরাউন অন্তত স্বীকার করতো যে আল্লাহ আছে, করতো না? করতো না? আল্লাহকে স্বীকার করতো, কিন্তু হয়তো মুখে বলতো না, মনে মনে বিশ্বাস ছিল। আর এ যারা বলছে আমরা নামাজ পড়ি না কিন্তু ইমান ঠিক আছে, শয়তান এদেরকে এত পরিমাণে গ্রাস করেছে, একদম বলছে না এই যারা নামাজ পড়ছে এরা বদমাশ। একটা জিনিস মনে রাখতে হবে, যারা নামাজ পড়ছে অন্যায় করছে, আল্লাহ চাইলে মাফ করতে পারে না? পারে না? এই জোরে বলেন, পারে না? পারে না? কেন জানে আমার বান্দা হাজিরা দিচ্ছে, হাজিরা দিচ্ছে, আল্লাহর রহমের কোনো শেষ নাই। কিন্তু আপনার সেই কবে রমজান আসবে তাই একবার দেখা হবে, কবে একটা মানুষ মরবে তাই দেখা হবে। আর 27শে কদর একেবারে প্রথম নাম্বার কাতারে গিয়ে দেখা হবে।
আব্বাজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, এ নবী পাকের দিওয়ানারা, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম দুনিয়া জমিনে আপনি যদি পরিপূর্ণ ইমানদার হয়ে যান, পরিপূর্ণ যদি মুত্তাকিন হয়ে যান, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু চিন্তা নাই, ভয় নাই, কোনো ডর নাই। ইন কুনতুম মুমিনিন, যদি ঈমানদার হয়ে যাও। এ রাসূলের আশিকেরা, ঈমানদার কাদের মতো হতে হবে আল্লাহ পাক সেটা কোরআনের ভিতরে সূরা বাকারার একেবারে প্রথম নাম্বার দ্বিতীয় নাম্বার পৃষ্ঠাতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমিনু কামা আমানান নাস। হে আমার বান্দা বান্দিরা, ঈমান তোমরা আনো যেমন ভাবে মানুষেরা ঈমান এনেছিল। এই মানুষ বলতে আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামদের ঈমানটা বোঝানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলের আশিকেরা, আমরা তো ঈমানদার বলে নিজেকে দাবি করি, কিন্তু ঈমানি পরীক্ষা যদি আমাদেরকে নেওয়া হয় আমরা প্রত্যেকেই কিন্তু ফেল করে যাব। কিন্তু আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামদের ঈমান, তাদের বিশ্বাস, তাদের ঈমানের দৃঢ়তাটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক যে কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো মানুষরা যেমন ঈমান এনে।